আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোপনাঙ্গের অবাঞ্ছিত লোম 40 দিন অতিক্রম হয়ে গেলে ইবাদত কবুল হয় না। নারী পুরুষের অবাঞ্ছিত লোম কাটার বিধান। ইসলাম স্বভাবজাত ধর্ম। মানুষের পরিচ্ছন্নতা, সৌন্দর্য ও সুস্থতা রক্ষার গুরুত্ব রয়েছে ইসলামে। এরশাদ হয়েছে পাঁচটি জিনিস মানুষের স্বভাবজাত বিষয়: খতনা করা, ক্ষুর কার্য করা, নাভির নিচের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা, বগলের চুল উপড়ানো, নখ কাটা ও গোঁফ ছোট করা। বুখারী মুসলিমের হাদিস 4420। মানুষের শরীরের অবাঞ্ছিত লোম, নখ ইত্যাদি বিনা উজরে 40 দিন পর কাটাকে মাকরুহে তাহরিমি বা গুনাহের কাজ বলা হয়েছে হাদিসে। এ মর্মে সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গোঁফ ছোট রাখা, নখ কাটা, বগলের লোম উপড়িয়ে ফেলা এবং নাভির নিচের লোম চেঁচে ফেলার জন্যে আমাদেরকে সময়সীমা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল, যেন আমরা তা করতে 40 দিনের বেশি দেরি না করি। সহিহ মুসলিমের হাদিস 258। তবে অনেকে মনে করে থাকেন 40 দিন অতিক্রম হয়ে গেলে ইবাদত কবুল হয় না। এই ধারণা সঠিক নয়। মানুষ ব্যস্ততা সহ নানা কারণে ভুলে যেতে পারে, তাই বলে কোনো ইবাদতই কবুল হবে না, এ কথার ভিত্তি নেই। তবে হ্যাঁ, অবহেলাবশত ইচ্ছাকৃতভাবে এই মেয়াদ অতিক্রম করলে গুনাহ হবে। কেননা হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছেন। অবাঞ্ছিত লোমের সীমানা শুরু হয় পায়ের পাতার উপর ভর করে বসা অবস্থায় নাভি থেকে 4-5 আঙ্গুল পরিমাণ নিচে যে ভাঁজ বা রেখা সৃষ্টি হয় সেখান থেকেই। ওই ভাঁজ থেকে দুই উরু পর্যন্ত ডান বামের লোম, গোপনাঙ্গের চারপাশের লোম, অন্ডকোষ থেকে মলদ্বার পর্যন্ত উদ্গত লোম এবং প্রয়োজনে মলদ্বারের আশেপাশের লোম অবাঞ্ছিত লোমের অন্তর্ভুক্ত। ব্লেড, ক্ষুর বা কাঁচি দ্বারা গোপনাঙ্গের লোম পরিষ্কার করা পুরুষ ও নারী উভয়ের জন্য জায়েজ। একইভাবে হেয়ার রিমুভার জাতীয় কেমিক্যাল দিয়ে পরিষ্কার করাতেও শরীয়তের বাধা নিষেধ নেই। তবে পুরুষের জন্য চেঁচে ফেলা এবং নারীদের জন্য উপড়িয়ে ফেলা মুস্তাহাব। যদি কেউ চেঁচে ফেলার পরিবর্তে অন্য কোনোভাবে পরিষ্কার করে, তাহলে তা সুন্নাহ অনুযায়ী হবে না। অনেকে অবাঞ্ছিত লোম কাটলে রোজা ভেঙে যায় কি না জানতে চান। না, এতে রোজা ভেঙে না, এমন কোনো বিধান শরীয়তে নেই। মূলত রোজা নষ্ট হওয়ার সম্পর্ক হলো পানাহার ও সহবাসের সঙ্গে। তাই রোজা অবস্থায় এসব কাজ বাধা নেই। আর অবাঞ্ছিত লোম কাটার পর গোসলও ফরজ হয় না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রত্যেকটি কাজে নবীজির সুন্নতকে গুরুত্ব দেওয়ার এবং সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের প্রিয় বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।